বাজার থেকে মাজার, ছোট মঞ্চ থেকে আন্তর্জাতিক মঞ্চ মাতালেও রাজনীতির মাঠে নেমে বনে গেলেন ভিলেন। হাততালি দেওয়া দর্শক এখনো ছুটছে ডিম। বলছি শিল্পী এবং সাবেক সংসদ সদস্য মমতাজের কথা। কিভাবে মঞ্চ থেকে কারাগারে মমতাজ? দর্শক, মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল আমিনকে সঙ্গে নিয়ে সেই অনুসন্ধান করেছেন আলী আহমেদ, আর ক্যামেরায় ছিলেন ফারুক হোসেন তানভীর।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
একসময় তার গানে বন্ধুর বুক ফাইটটা গেলেও এবার বন্ধুরাই তার মাথায় ফাটালো ডিম, একটি দুটি নয়, বৃষ্টির মতো। তার গানে হাততালি দেয়া হাতে উঠছে জুতা ডিম, আর শীষ দেয়া মুখে উঠছে ঘৃণার বাক্য। বলছি মানিকগঞ্জের সিঙ্গাইরের জয়মন্টপের মধুবয়তীর মেয়ে মমতাজের কথা।
নান্টু ঘটকে আরে কথা শুই না, অল্প বয়সেই করলাম বিয়া।
নান্টু ঘটকের কথায় আগুনের গোলামার্কা পোলাকে বিয়ে করার কথা থাকলেও মমতাজ একের পর এক বিয়ে করেছেন নিজের উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে সক্ষমদের।
এত চিন্তা করে তো লাভ নাই, কানার দরকার চোখ নাকি?
উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িয়েছিলেন উনিশশো বিরানব্বই সালেই। তবে মনোবাসনা পূর্ণ হয় দুই হাজার নয় সালে সংরক্ষিত আসনে সংসদ সদস্য হয়ে।
আমরা নির্বাচন কইরে এই নৌকার জয় নিয়ে আসুন, কি কর?
এবার শিল্পী মমতাজ বনে যান ভিলেন।
আমার অনেক খরচ বাইরে গেছে, আমার দুই চারটা মানুষ পালতে হয়।
তার নির্দেশই ছিল সিঙ্গার হরিরামপুরের শেষ কথা।
আর অন্য কেউ দলও করতে পারবো না, কেউ করলে তারে মাইরে ফেলান লাগবো।
তার মতের বিরুদ্ধে গেলে চলেছে নির্যাতন, হামলা মামলাও। দোসরদের নিয়ে গড়েছিলেন অত্যাচারী বাহিনী।
আগের মমতাজ একরকম, যখন সে এই ক্ষমতার আসনে আসেন তখন আরেক রকম তার চেহারা।
সে যা বলছে তাই,
এদের সামনে আমরা দাঁড়াইতে পারি নাই।
নিজের স্বজন প্রিয়জনদের করেছেন দলের পদধারী এবং স্থানীয় সরকার নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করতেন তাদের।
তার ভাগ্না শহীদ, যে সে পুরা হরিরামপুর সিঙ্গারে একজন বাবার ডিলার।
আনুগত্য পেতে সংসদে গাইতেন শেখ হাসিনার স্তুতি আর বিরোধী দলের শীর্ষ নেতাদের করতেন অপদস্থ।
আমার নেত্রী শেখ হাসিনা। কিন্তু জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই। আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি?
হয়েছেন অঢেল সম্পদের মালিক। নিজ এলাকায় গড়েছেন প্রাসাদসম বাড়ি, কোল্ড স্টোরেজ এবং চাকচিক্যময় রেস্টুরেন্ট সহ বহু সম্পদ। রাজধানীতেও আছে বাড়িসহ বিভিন্ন সম্পদ, অথচ সামান্য সম্পদের জন্য জুলুম করেছেন নিজের বোনের উপরও।
দলিলটাও দেয় না, আবার বসে না এক জায়গায়, হিসাব করে না।
জুলাই বিপ্লবে জনতার বিরুদ্ধে অবস্থান নেয় পাঁচ আগস্টের পর পালিয়ে বেড়াতে হয় তাকে। প্রথমে তিন মাস ছিলেন তার ছোট ভাইয়ের বাড়িতে।
তিন মাস আর কি আমার এখানে ছিল।
আর ওখানে ছিল ছয় মাস।
পরে সেখান থেকে গিয়ে নানা জায়গায় পালিয়ে বেড়ান মমতাজ। অবশেষে ঢাকা থেকে গ্রেপ্তার হন মিরপুরের একটি হত্যা মামলায়। মামলা রয়েছে অন্তত আরও পাঁচটি।
ওই ঘটনার সাথে সংশ্লিষ্টতার বিষয়ে বিভিন্ন বিষয়ে আমরা জিজ্ঞাসাবাদ করব।
গানের আসরের ভক্তরাই অপকর্মের কারণে বিচার চাইছেন মমতাজ আর তার দোসরদের।
তাদের ফাঁসি দিলে মানে ন্যায্য বিচার হবে।
আলী আহমেদ, একুশে টেলিভিশন।